আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ক্রিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব, সেটা আমি ডকুমেন্ট আকারে লিখছি। সেটা হচ্ছে কি, চিন্তার দৃশ্যমানতা রূপ রসায়ন রূপায়ণ, অর্থাৎ আমরা চিন্তাকে কিভাবে দেখতে পারি। এখন চিন্তা আসলে কোথা থেকে আসে? আমরা যদি মানে সাধারণভাবে বলি যে আমরা যে চিন্তা আসলে আমাদের মস্তিষ্ক থেকে আসে, আমরা ব্রেন দিয়ে চিন্তা করি। তো আসলে চিন্তাটা আসলে কোথা থেকে আসে, মানে জ্ঞানটা আসলে আমি কোথা থেকে পাই? তো সে ব্যাপারে যদি দেখি, মস্তিষ্ক কিন্তু চিন্তা করতে পারে না। কারণ যদি মস্তিষ্ক চিন্তা করতে পারতো তাহলে একটা মৃত ব্যক্তিও চিন্তা করতে পারতো। একটা মৃত ব্যক্তি কখনো চিন্তা করতে পারে না, কারণ তার মস্তিষ্ক তখন সচল থাকে না। তাহলে মস্তিষ্ক চিন্তা করার জন্য মস্তিষ্ক সচল থাকা জরুরি। তো মস্তিষ্ক সচলটা রাখে কে, সেটা যদি মানে প্রশ্ন করা হয়, তাহলে ইসলামিক দিক দিয়ে যদি বলি তাহলে এটার একটু আনসার হলো যে রূহ। মানে আল্লাহ আমাদেরকে রূহ দিছে, রূহ থেকে আমরা মানে আমাদের দেহটা চলে। তো সেক্ষেত্রে আমরা চিন্তার প্রধান উৎস হিসেবে আমরা ধরতে পারি যে এটা হলো যে রূহ। রূহ থেকে আমাদের মস্তিষ্কে আমরা চিন্তাটা পাই। এখন চিন্তাটাকে আমরা সচরাচর আমরা নিজের চিন্তা নিজেই মানে অনুভব করতে পারি বা মানে চোখ বন্ধ করে ভাবতে পারি, কিন্তু এটা কিন্তু আমরা কাউকে দেখাতে পারি না। মানে আমি যদি অন্য মানুষকে দেখি, সেই মানুষটা কি চিন্তা করতেছে আমি কিন্তু দেখতে পারবো না। এমন কি কোনো প্রক্রিয়া আছে যে প্রক্রিয়ার মাধ্যমে আসলে ওই মানুষটা কিভাবে চিন্তা করতেছে বা কি চিন্তা করতেছে সেটা আমি দেখতে পারি? যদি এমনটা হয় তাহলে প্যারালাইজ যারা হয়ে যায় বা অথবা যারা বোবা থাকে বা অনেকে আছে ইন্ট্রোভার্ট, যারা কথা বলতে পারে না বা মনের ভাব প্রকাশ করতে পারে না, তাদের থটগুলো আসলে আমরা কিভাবে মানে দেখতে পারবো? এই বিষয় হচ্ছে কি মানে গবেষণাটা। তো আমি যদি মানে চিন্তা করি যে আমার যে চিন্তাটা আছে এটা রুহ থেকে আসে, রুহ থেকে এসে ব্রেনের মধ্যে বিভিন্ন সিগন্যাল দেয়। যেমন আমি এখানে যদি দেখি যে আমাদের রুহ থেকে আসলে মস্তিষ্কের মধ্যে প্রক্রিয়া চলে, এরপরে আমাদের চিন্তাটা আমরা আউটপুট হিসেবে দেখতে পারি। এক্ষেত্রে আমাদের চিন্তা এক একটা প্রক্রিয়াটা এক একটা জায়গা থেকে আসে। যেমন মস্তিষ্ক যে ব্রেনটা আছে, এই ব্রেনের মধ্যে এক একটা সিগন্যাল এক একটা কাজ করে। যেমন আমি যদি মাকে নিয়ে চিন্তা করি, তাহলে এটা মস্তিষ্কের এমন একটা জায়গায় যে জায়গার মধ্যে চিন্তাটা হয়, সিগন্যালটা পড়ে। অথবা যদি আমি আজকে খেলতে যাওয়ার কথা চিন্তা করি, এই চিন্তাটা কিন্তু ব্রেনের একই সাথে একই জায়গা থেকে আসে না। আমার যদি রাগ হয়, রাগের চিন্তাটা কিন্তু ব্রেনের আরেকটা জায়গা থেকে আসে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ব্রেনের প্রত্যেকটা জায়গার কাজ বা চিন্তা করার কাজ এক একটা এক এক জায়গায়। তো আমরা যদি চিন্তা করি এইসব মানে যে মানে সিগন্যালগুলো, এগুলো হচ্ছে কি থটস, মানে চিন্তার সিগন্যাল যেগুলো আছে সেগুলো তো আমরা জাস্টিফাই করতে হবে যে কোন সিগন্যালটা আসলে মানে কি কাজে ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আমরা বর্তমান যুগ হচ্ছে কি এআই এর যুগ, এই ক্ষেত্রে অথবা এই মানে আমরা এই সিগন্যালগুলো এত এত সিগন্যাল এগুলাকে কিন্তু আমরা খুব সহজে আমরা একটা জায়গায় রেখে দিতে পারবো, স্টোরেজ করতে পারবো না। স্টোরেজের মানে শক্তিও আছে, এছাড়া এআই যেটা মানে ইজিলি সেটা করে ফেলতে পারে। তো আমি যদি এভাবে এক একটা জিনিস চিন্তা করি যে মা বাবা, মারামারি কাটাকাটি যেটাই হোক বা পড়াশোনা বিষয় যে কোনো বিষয় হোক, চিন্তা যদি করি এক একটা সিগন্যাল এক এক জায়গা থেকে আসে, এই সিগন্যালটা কোথা থেকে আসছে সেটাকে আইডেন্টিফাই করা হবে। আইডেন্টিফাই করার জন্য এখন প্রযুক্তি আছে যে কোন কোন সিগন্যাল থেকে কোন বিষয়টা মানে কোন ব্রেনে কোন জায়গা থেকে কোন সিগন্যালটা আসে। তো আমরা এই এক একটা প্যাটার্নকে যদি আমরা ভাগ করি যে এই এই সিগন্যালটা আসলো, এই প্যাটার্ন আসলো। যেমন আমরা কম্পিউটারের খাতে যদি চিন্তা করি, আমরা কিন্তু কম্পিউটারে যদি মনিটর দিকে তাকাই আমরা অনেক কিছু দেখতে পাই, সফটওয়্যারগুলো দেখতে পাই, ওপেন করি, কাজ করি, বিভিন্ন কাজ করি। কিন্তু কম্পিউটারের ল্যাঙ্গুয়েজটা কি? কম্পিউটারের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে কি বাইনারি কোড, যেটা হচ্ছে কি জিরো আর ওয়ান দিয়ে চলে। মানে সাধারণ সিম্পল জিরো আর ওয়ান দিয়ে এত কিছু চলে, কিন্তু আমরা এই জিরো আর ওয়ানটাকে দেখতে পারি না। মানে এটা হচ্ছে কি মানে ব্যাক হ্যান্ডে কাজ করে, যেটা আমরা দেখি না সচরাচর। তো আমরাও আমাদের ব্রেনের সিগন্যালগুলোকে এভাবে একটা কোডিং আসা কোডিং হিসাবে আমরা হচ্ছে ভাষায় রূপান্তর করতে পারি, যে ভাষাটা হচ্ছে যে কম্পিউটার মানে আমাদের ব্রেনের চিন্তা করার ভাষা থাকবে, অর্থাৎ থট ল্যাঙ্গুয়েজ যেটাকে বলি। তো আমি যদি চিন্তা করি যে লাইট, তো এটার একটা সিগন্যাল থাকবে আমার মাথার মধ্যে, ওই সিগন্যালটাতে সিগন্যালটাকে যদি আমি কোডিং হিসেবে একটা ভাষায় রূপান্তর করি, ওই ভাষাটাকে যদি আমি এআই কে বলে রাখি, এভাবে প্রত্যেকটা চিন্তা যদি আমি এক একটা ভাষা হিসেবে আমি এআই কে মানে জানা রাখি, এআই যদি জানতে পারে, তাহলে মানে আমি তো চিন্তা করলে এটা তো সাময়িক, মানে এত কিছু মনে রাখতে পারবো না, কিন্তু এআই কিন্তু পারবে। রোবট যেটা আছে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আছে, সেটা কিন্তু মানে অনেক কিছু ধরে ফেলতে পারে অথবা সহজে আমাদেরকে আউটপুট দিতে পারে। আমি কিন্তু একটা ঘটনা মনে করলে মনে করতে করতে আমার অনেক সময় লাগে, কিন্তু এআইটা সাথে সাথে এটা দিতে পারে। তো এই প্রত্যেকটা সিগন্যালকে আমি যদি এআই এর মধ্যে ইনপুট করে রাখি, পরে একটা মানুষকে যখন আমি সেই চিন্তা কি করতেছে সেটা যদি এআই রিপ্লেসমেন্ট হয়ে যায়, তাহলে এআই বুঝে যাবে যে সে কি চিন্তা করতে পারতেছে। তো এভাবে যে আমরা ল্যাঙ্গুয়েজটা আছে, যেমন ওয়ান এবং জিরো দিয়ে আমি কম্পিউটার মনিটর আনতেছি জিনিসটা, সেভাবে আমার ব্রেন থেকে এই সিগন্যালগুলোকে যদি আমি মনিটরের ভিতরে নিয়ে যেতে পারি, তাহলে আমি কি চিন্তা করতেছি সেটা আমি কিন্তু দেখাতে পারবো।
আমরা কিন্তু একটা মানে মানে বিভিন্ন ভিডিওতে দেখি যে মানে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে, এটা কিন্তু ডিভাইসের মাধ্যমে শনাক্ত করা যায়। তো সেটা কিভাবে শনাক্ত করে? হার্টবিট বা ব্লাড প্রেশার, মানে এইগুলা বিষয়, বিভিন্ন ধরনের বিষয়গুলা নিয়ে তারপর সে চিন্তা করে যে সে কি আসলে সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। তো এইভাবে আগাচ্ছে। আরও অনেক প্রজেক্ট আছে যে আমি যেটা কথা বলতেছি সেটা নিয়েও অনেক প্রজেক্ট আছে যে আমি আসলে কি চিন্তা করতেছি সেটা লেখা আকারে প্রকাশ করা কিভাবে যায়। ইলন মাস্কের অনেক ইয়ে আছে, প্রজেক্ট আছে, রিসার্চ করতেছে তারা। তো এইভাবে মানে আমরা যদি এখন এআই যুগে আছি, এই যুগে কিন্তু এটা আসলে আরো ইজি হয়ে যাচ্ছে প্রসেসটা। আমাদের সিগন্যালটাকে আমরা যদি ডিজিটালি কম্পিউটারে মনিটরে দেখাতে পারি, তাহলে সেটা আরেকটা মানে আমাদের বিপ্লব ধরা যেতে পারে। সেক্ষেত্রে অনেক ধরনের রিস্ক আছে, কারো প্রাইভেসি নিয়ে রিস্ক থাকা থাকবে। তো আসলে কিন্তু ব্যাপারগুলো এভাবে কিন্তু আগাচ্ছে, এআই যেভাবে আসছে, মানে আমরা কিন্তু কল্পনা করতে পারি না যে আমাকে দেখা যাবে, আমি বিভিন্ন কথা বলতেছি কিন্তু আমি আসলে বাস্তবে নাই। এটা কিন্তু ঘটতেছে। তো ওইটাও ঘটতে পারে, মানে ভবিষ্যতে ঘটতেও পারে, এটা কোনো অবিশ্বাস্য কিছু না। যেহেতু রূহ আমরা চিন্তা যে করতে পারতেছি, সেটা যেহেতু আমি চিন্তা করতে পারতেছি, সেই চিন্তাটা অন্য কেউ দেখতে পারে। তো সে প্রক্রিয়া পর্যন্ত যেতে হবে, প্রযুক্তির আপডেট হতে হবে। তো সেভাবে আমি কিন্তু মনিটরের মধ্যে অবশ্যই আমি দেখতে পারি যেটা কোনো অবাস্তব কোনো কিছু না, এটা বাস্তব। এই জন্য আমাদের প্রযুক্তির আপডেট আপডেশন লাগবে, বিভিন্ন রিসার্চ করতে হবে, এগুলো কিন্তু সম্ভব, আসলেই সম্ভব। আমার আমার এই যে চিন্তার দৃশ্যমানতা, রূপ রসায়ন রূপায়ণ, মানে এটা একটা ছোট একটা ডকুমেন্ট যেটা আমি ভাবছিলাম যে আসলে তো এটা সম্ভব। তা আমি বিভিন্ন প্রসেসে মানে চিন্তা করলাম যে হ্যাঁ কিভাবে সম্ভব। তা আমাদের আমাদের কাছে হয়তো নাই প্রযুক্তি, ওইভাবে আমরা আপডেটও না, কিন্তু বাইরের দেশে চলতেছে রিসার্চ, তো ওরা কিন্তু এই বিষয়ে অনেক আগে গেছে। তো একটা সময় হতে পারে যে আপনি আপনার আপনার কোনো প্রাইভেসি নেই, আপনি যা চিন্তা করতেছেন তা অন্য কেউ জানে। যেমন ফেসবুকের কথা যদি দেখি, আমাদেরকে কিন্তু ম্যানিপুলেট করা হচ্ছে যে আমি যেটা চাচ্ছি ফেসবুক কিন্তু আমাকে সেটাই দিচ্ছে। তো আমাকে মানে আমার মধ্যে কোনো ধরনের ডিভাইস ইনস্টল করা নাই, কিন্তু আমাকে চিন্তার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে যে আমি ওই বিষয়টা চিন্তা করব। মানে বুঝতে পারতেছেন যে এ মানে এটা যদি মানে এভাবে কন্ট্রোল হয়ে যায় আমাদের ব্রেন, তাহলে আমাদেরকে সরাসরি ধরে কন্ট্রোল করা কোনো ব্যাপার আসলে কোনো ব্যাপার না। তো এটা নিয়ে আসলে ভেবে দেখলে অনেক কিছুই ভাবা যায়। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। আমি আসলে এটাই শেয়ার করার জন্য ভিডিওটা পাবলিশ করছি, কারণ লেখা আসলে সবাই দেখতে চায় না বা পড়তে চায় না, তাই ভিডিও আকারে দিলে সবাই মানে শোনার আগ্রহ থাকে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।